নাক ডাকে ঘুম ঘুমাচ্ছে, এটা রূপক অর্থে ব্যবহার হয়। কিন্তু আমাদের দেশে কি করে, কি বলে, দোস্ত তুই তো খুব নাক ডাকে ঘুম ঘুমাচ্ছিস, কি অর্থে ব্যবহার করা হয়? অর্থাৎ মনে হয় কিছু খুব বেশি ঘুমাচ্ছে, খুব সাউন্ড স্লিপ হচ্ছে, নাক ডাকে ঘুম ঘুমাচ্ছি, অর্থাৎ নাক ডাকা হয়। নাক ডাকে খুব ঘুমানো মানে কি আসলে সাউন্ড স্লিপ? নো, সায়েন্স বলে উল্টো না। সায়েন্স বলে কিছু নাক ডাকে ঘুম মানে আপনার লট অফ প্রবলেম আপনার ভিতরে ক্রিয়েট হচ্ছে। নাক ডাকে ঘুমানো মানে কি আপনার ঘুমটা সহি হচ্ছে না, আপনার সিরিজ অফ প্রবলেম হচ্ছে। আপনার কি হচ্ছে? আপনি কেন নাক ডাকে ঘুম সাউন্ড হয়? সাউন্ড হইতে গেলে আমরা যদি মুখ গহ্বর এইভাবে দেখি, আমরা এটা বডির অ্যানাটমিক্যাল পজিশন, আমরা নাক দিয়ে বা মুখ দিয়ে যে শ্বাসটা নিচ্ছি, শ্বাসটা নিয়ে ফুসফুসে যায়, ফুসফুস থেকে অক্সিজেন এবং কার্বন ডাইঅক্সাইড এক্সচেঞ্জ হয়ে আবার প্রশ্বাসের মাধ্যমে বের হয়। এখন নাক কখন ডাকা হয়? নাক ডাকা হয় যে আমাদের মুখগহ্বরের মধ্যে এরকম সব প্লেট থাকে, বাতাস যখন যায় এখানের মাংসপেশিটা তখন সংকুচিত প্রসারিত হইতে বাধাগ্রস্ত হয়। অর্থাৎ আমরা যে অক্সিজেন নিচ্ছি, শ্বাস নিচ্ছি, বাধা হয়, বাধা হলে একটা সাউন্ড হয়, সেই সাউন্ডকে বলা হয় নাক ডাকা। তাহলে কি বোঝা গেল নাক ডাকা কি ভালো না খারাপ? অবশ্যই খারাপ। কেন? অক্সিজেন আমার যাচ্ছে না। এ বসে পড়েন, এখানে এখন দাঁড়িয়ে আছেন, বসে পড়ুন। নাক ডাকা অর্থ কি? যে আমার অক্সিজেন বডির মধ্যে ঠিকমতো যাচ্ছে না। আবার কিছুক্ষণ পর পর কি হয়? কিছুক্ষণ পর পর আমার ইয়েটা বন্ধ হয়ে যায়, শ্বাসটা বন্ধ হয়, যার ফলে নাক ডাকলে যে নাক ডাকে সে বোঝে না, পাশের লোক বোঝে, পাশের লোক খুব ডিস্টার্ব ফিল হয়। নাক ডাকলে কি ঘটে? নাক ডাকলে যেহেতু বডির অক্সিজেন ঘাটতে থাকে, সিরিজ অফ প্রবলেম। যা গাড়ি চালাবেন হাই ওঠে, হাই, অনেক হা করে ওঠে। তো ভদ্রতার খাতিরে যারা ভদ্রতার হা উঠলে মুখটা এরকম দেন যে অন্যকে না দেখা, হা হাই ওঠে, কারণ টায়ার্ডনেস, বডির মধ্যে টায়ার্ডনেস থাকে, সবসময় ঘুম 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 ভাব থাকে। যদি আপনার সন্তান নাক ডাকে, ক্লাসে মনোযোগ হবে না, সে অ্যাটেন্টিভ দিতে পারে না। আপনি বলবেন যে তুই অমনোযোগী কেন? সে তো ডাক ডাকতেছে, বুঝতেছেন না, নাক ডাকার কারণে এই জিনিসগুলো ঘটে। কি হবে? সারাদিন টায়ার্ড লাগে, ক্লান্তি বোধ হয়, নাক ডাকে কম। যা ড্রাইভিং করতেছি, ড্রাইভিং করতে করতে টায়ার্ড হয়, অ্যাক্সিডেন্ট ঘটার সম্ভাবনা থাকে। আরও কি ঘটে? বডিতে অক্সিজেন কম, কম থাকলে কি থাকে? স্ট্রোকের ঝুঁকি থাকে, স্ট্রোক হতে পারে, হার্ট ডিজিজ হতে পারে। এতগুলি স্যার, এত জটিল সমস্যা নাক ডাকার কারণে হয়। আমরা তো মনে করতাম নাক ডাকা মানে ভালো, নাক ডাকে ঘুম ঘুমোচ্ছিস, এই দোস্ত তুই নাক ডাকে ঘুম ঘুমোচ্ছিস কি?
ঠিক কথা।
আপনার নাক ডাকেন, আপনি বোঝেন, আপনার পাশের লোক বোঝে?
আমি যখন ঘুমাই তখন তো আমি বুঝতে পারি না। আমি মূলত বাইরে থাকি। বাইরের সিস্টেম হচ্ছে এক রুমে ৩-৪ জন থাকে। আমি যখন ঘুমাইতাম, নাক ডাকতাম, আমার পাশের সাথের লোক আর কি একটু ডিস্টার্ব ফিল করতো। তখন আবার মাঝে মধ্যে বলতো যে, "এই তুই বাইরে যেয়ে ঘুমা, আমাদের ঘুমে ডিস্টার্ব হয়।" এরকম।
হ্যাঁ, প্রিয় দর্শক, অবশ্যই কেন আপনি ঘুমটা শান্তি প্রশান্তির একটা অন্যতম মাধ্যম। এখন আমি যদি না ঘুমাইতে পারি, আমার পাশের জন যদি নাক ডেকে ডিস্টার্ব ফিল হয়, আমার তো ঘুমে ব্যাঘাত ঘটে। যে নাক ডাকতে সে তো বোঝে না, সে তো ঘুমিয়ে রয়েছে। কিন্তু সিরিজ অফ হেলথ প্রবলেম ঘটে। সেজন্য বিদেশে কি করে, বিদেশে মেশিন দেয়, মেশিন নিয়ে ইয়ে করে, but it is not easy. কেন ঘুমানোর সময় যে আমরা এপাশ ফেরি ও পাশ ফেরি, কাজে মেশিন নিয়ে তো ফেরা যায় না। আমার কাছে এর আগে একটা ফ্রান্স থেকে রুগী আসছিল ওই মেশিন মুশিন নিয়ে, যে স্যার ফ্রান্স থেকে এই মেশিন দিছে, তা মেশিনে কেমনে ঘুমাইতাম, ঘুমাইতে পারি না। এই নাক ডাকার সমস্যার সমাধান ইনশাল্লাহ শশী হাসপাতাল। আচ্ছা, আপনি যে নাক ডাকতেন যে পার্শ্ববর্তী শশী হাসপাতালে কতদিন ট্রিটমেন্ট নিলেন?
আমি এখানে আজকে আমার ১৩ দিন।
এখন যে ঘুমাই পাশের লোককে আর বলে যে নাক ডাকে?
না, আমি দু একজনের কাছে জিজ্ঞেস করছি, তারা তো বলে যে না, এখন আর ডাকি না।
করেন।
আমি তো আর বুঝতে পারতেছি না আসলে আমি নাক ডাকি কিনা।
যে নাক ডাকে সে তো বুঝতে পারবে না, কেন সে তো ঘুমাই থাকে। তা এই যে নাক ডাকা, নাক ডাকার কেন নাক ডাকে? আমাদের মাসেলটা কন্ট্রাকশন, আমাদের মুখ গহ্বরের মধ্যে যে মাসেল থাকে কন্ট্রাকশন রিল্যাক্সেশন ঠিক মতো হতে পারে না। অনেকগুলো কারণ হতে পারে, তার মধ্যে এটা প্রধান। তাহলে কি হয়, what is the role of acupuncture? Acupuncture and combination treatment. এখানে দেখেন, এখানে কেন শশী হাসপাতালে দেশ বিদেশ থেকে, আপনি কোন দেশে থাকেন?
আমি পোল্যান্ড থাকি।
পোল্যান্ড ইউরোপের একটা দেশ, দেশ থেকে এখানে আসে চিকিৎসা নিয়ে ভালো হয়ে যাচ্ছেন। কেন? Combination treatment. এখানে একটা ইন্টিগ্রেটেড সমন্বিত ট্রিটমেন্ট ব্যবস্থা আছে, চেস্ট থেরাপি আছে, এর মধ্যে আকুপাংচার আছে, এর মধ্যে ডিটক্স আছে, সবকিছু দেওয়ার পরিণতিতে উনি এখন নাক ডাকেন না। পাশের লোক বলে নাক ডাকেন না, বুঝি না। তা নাক ডাকলেই আপনি মনে করেন কিছু নাক ডাকার শুধু যে অন্যকে ডিস্টার্ব করছে না, নিজের হেলথের ক্ষেত্রে আপনি মারাত্মক প্রবলেম সৃষ্টি করতেছেন। হার্ট ডিজিজ, হাইপারটেনশন হয়, স্ট্রোকের মতো কারণ হতে পারে আপনার নাক ডাকার কারণে। রিলিফ পাওয়ার উপায় আছে কোথায়? শশী হাসপাতাল। No medicine, no surgery. অনেক নাক ডাকার জন্য সার্জারি করতে যান, অনেকে মেশিন ইউজ করেন, নো নিড। সার্জারি লাগবে, ওষুধ লাগবে, এই ক্ষেত্রে না, অন্য ক্ষেত্রে। যে ক্ষেত্রে লাগবে তার জন্য ডক্টরের কাছে আমরা রেফার করে দিই। তা এই জাতীয় যে আকুপাংচার সহ একটা কম্বিনেশন ট্রিটমেন্টের মাধ্যমে যারা নাক ডাকতেছেন তারা খুব সহজেই ভালো হয়ে যাচ্ছেন। বাংলাদেশে আকুপাংচারটা ওই অর্থে পরিচালিত ছিল না। শশী হাসপাতালের কল্যাণে কিন্তু এখন অনেকেই জানতেছেন, শুনতেছেন। তবে তবে আছে, যেহেতু প্রচলিত না, বন্ধু বান্ধব আত্মীয় স্বজন দৌড় যাস না, ভালো হবে না, বিদেশে যা, জমি ব্যাস বিদেশে যা। গতকাল না কয়েকদিন আগে আমার কাছে একটা রুগী এসেছে, স্যার সিএনজি বেচতাম, সিএনজি চালাই, সিএনজি বেচে দিছি, বিদেশে গেছি, অপারেশন করছি, তাও ভালো হয় নাই। এরপরে এসে আমার কাছে যখন আসে, স্যার সিএনজি জায়গা জমি সব শেষ, এর টাকা পয়সা নাই, ভালো হয় নাই, বিদেশে গেছে ভালো হয় নাই। স্যার এটা কিরকম? চোখ থাকতে অন্ধ থাকলে কেমনে বোঝাইতাম? এই যে লক্ষ লক্ষ রোগী ভালো হয়ে যাচ্ছে, এই যে রিভিউ দিচ্ছে, হাজার হাজার রিভিউ দিচ্ছে সরাসরি, এবং this is সরাসরি লাইভ, ওনার বক্তব্যটা সরাসরি ব্রডকাস্ট হচ্ছে, কোনো এডিট করার কোনো সুযোগ নাই যে আপনি বলল একটু কথা যোগ দিলাম, একটু বিয়োগ করলাম, নো। এর পরেও যদি আপনি না বুঝেন থাকেন। শশী হাসপাতালে আসার পরে যে ডিসিশন করে, কারো কারো রোগ বাড়ে যায়, ট্রিটমেন্ট দেন ব্যথা বাড়ে, 10 দিন 15 দিন 20 দিন ব্যথা বাড়ে, কারো তারপর একদিন বাড়ে একদিন কমে, তারপরে কমা শুরু হয়। সবার বডি সমান না। এখানে যেহেতু ন্যাচারাল পদ্ধতিতে ট্রিটমেন্ট দেওয়া হয়, এরকম ঘটতে পারে। যারা ধৈর্য ধরে কোর্স কমপ্লিট করেন সবাই পজিটিভ ফিডব্যাক দিচ্ছেন। দু একটা রোগী আছে 12 দিন নিলেন, ব্যথা বেড়ে গেল, স্যার আইলাম ব্যথা কমাইতে, ব্যথা তো বেড়ে গেল। আমি ভাই কোর্স কতদিন বলছিলাম, ভুলে যাই কোর্স কতদিন বলেছিলাম। আমি দেখার পর এখানে প্রত্যেকটা রোগী আমি দেখি, দেখার পর একটা টেন্টেটিভ টাইমটা বলে দিই। কেন বলি? বলে দিচ্ছি আমার কাছে লক্ষ লক্ষ রোগী ভালো হচ্ছে, লক্ষ লক্ষ রোগী দেখতেছি, কাজে তার অভিজ্ঞতার আলোকে বলি। কারো কিছু কম লাগে, কারো কিছু বেশি লাগে। তা মনে করেন কিছু কিছু রোগী আছে দেওয়ার পরে স্যার ভালো হবে না, স্যার চলে যায়, যান। আমি কোনো পেশেন্ট আটকাই না। যে পেশেন্ট একবার বলছে স্যার আমি ইন্ডিয়াতে যাবো, আমি বিদেশে যাবো, যান। আমি স্যার চলে যাবো, যান। কেন? আমি কেন উইদাউট এনি কোশ্চেন আমি তাকে যেতে দিই? যেতে তাকে তো আমি বুঝাইছি, আরও বোঝে না। না বুঝলে কি হবে জান? আমি তো জানি উনি কি করবে, পরে জায়গা জমি বেচবে, বিদেশ যাবে, বিদেশ যাওয়ার পরে কাজ হবে না, ঘুরে আবার 1-2 বছর পর আবার শশীতে আসবে। আসতেছে শশী থেকে তখন ওইরকম যেসব রুগী দু একটা রুগী এরকম চলে যাচ্ছে, আবার ঘুরে টুরে আসে, কয় স্যার ভুল করছি, এখান থেকে চলে যায়, এই যে এখন তো জায়গা জমি সব শেষ, ভালো হয় নাই। এরকমগুলি হচ্ছে। কিন্তু আপনার বডির সাথে ব্যালেন্স করতে ভালো হইতে কতদিন টাইম লাগবে আল্লাহ তাআলা ছাড়া আর কেউ জানেন না। আপনি ধৈর্য ধরে রাখেন, কেন ভালো হবেন না? অবশ্যই আল্লাহর রহমতে হবেন। Lifestyle modification, acupuncture, physiotherapy, chiropractic, ozone therapy, detox, Chinese food treatment, কাজে না হওয়ার তো কোনো কারণ নাই। যে রুগীর ওষুধ লাগে সে রুগীকে আমরা বলে দিই যে আপনার বডির কন্ডিশনে আপনাকে মেডিসিন লাগবে, আপনি অমুক এক্সপার্টের কাছে যান, ওষুধ খায় কিছুটা ইয়ে করে আসেন, আমরা কিন্তু বলে দিই। আকুপাংচার এখন বাংলাদেশে পরিচালিত হচ্ছে। আমাদের দেশের ডাক্তারদের মূল বই হচ্ছেন মেডিসিনের মূল বই ডেভিডসন।
এই ডেভিডসন মেডিসিনের মধ্যে 24তম এডিশন, এই যে আমরা যদি দেখি যে এই যে ডেভিডসন মেডিসিন, যারা ডাক্তারি পড়তেছেন অথবা যাদের আত্মীয় স্বজন ডাক্তারি পড়েন, এমবিবিএস ডাক্তার, তারা খুব ভালোভাবে জানেন যে মেডিসিনের মূল বই ডেভিডসন। 24তম এডিশনের মধ্যে আকুপাংচার খুব সুন্দরভাবে আকুপাংচারকে প্রস্ফুটিত করা হয়েছে। এখন আমাদের দেশের যারা ডাক্তার, যারা কনসালটেন্ট, তারা আকুপাংচার সম্পর্কে জানতেছেন যে হ্যাঁ, আকুপাংচারের মধ্যে এই রোগগুলি ভালো হয়। যে রোগগুলি প্রচলিত ট্রিটমেন্টে ভালো হয় না, সন্তোষজনক, আকুপাংচারে ভালো হয়। আর শশী হাসপাতাল কেন আরো ভালো? শশী হাসপাতালে আছে combination treatment, series of treatment, এর অনেক পদ্ধতির ট্রিটমেন্ট, ওয়ার্ল্ডের নন ইনভেসিভ ট্রিটমেন্ট যতগুলি আছে আমার জানা মতো সবগুলো ইনক্লুড করা হয়েছে এবং best best machine. Acupuncture needle কোথাকার? FDA approved, US Food and Drug Administration approved. সম্প্রতি অ্যাস্থেটিক ডার্মাটোলজির হাইড্রা ফেশিয়াল আসছে, এফডিএ অ্যাপ্রুভড। ওয়ার্ল্ডের লেটেস্ট সবচেয়ে বেস্ট মেশিনগুলো আনা হচ্ছে শশী হাসপাতালে। Man behind the machine expert. Result কেন আইবে না ভাই? ধৈর্য, আইবে। কতদিন আইবে তাই? এই যে ইউরোপের পোল্যান্ড থেকে আসছেন, সেখানে চলে যাচ্ছে, তাহলে আপনি ওখানে যাই কি বলবেন?
আমি রেজাল্ট পাইছি ভালো, অবশ্যই ভালো বলতে হবে।
কাজেই দেশে বিদেশে শশী হাসপাতালের নাম এরকম ছড়িয়ে যাচ্ছে। শশী হাসপাতাল বাংলাদেশ সহ বিশ্বের বহির্বিশ্বের রোগীরাও এখানে আসতেছে, ইন্ডিয়ান নাগরিকরাও এখানে আসতেছেন। আপনারা ভিডিও দেখে দেখবেন। সুনাম, গৌরব, বাংলাদেশি ডক্টরস হিসেবে আমি গর্ববোধ করি। বাংলাদেশের ডক্টরসদের আইকিউ লেভেল খুব শার্প, ডায়াগনোসিস ক্ষমতা অনেক বেশি। আমার সুযোগ হয়েছিল দেশে বিদেশে যাওয়া, আমি দেখেছি। কাজেই তারই অংশ হিসাবে আমি নিজেকে গর্ববোধ করি যে বিদেশ থেকে রোগীরা আসে, বিদেশে প্রবাসী ভাইরা ভালো হয়ে যাচ্ছেন, বিদেশের সারা বিশ্বের মুখে মুখে শশী হাসপাতালের এই সুনামটুকু, সাফল্যের কথা ছড়িয়ে পড়ুক। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই প্রত্যাশায় আমি ডাক্তার sm shahidul islam.